আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। বাংলাদেশ সেনাবাহিনী অর্ডন্যান্স ফ্যাক্টরী বিও গাজীপুর সেনানিবাসে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অনেক পদে নিয়োগ করা হবে। প্রতিটি পদের কি কি কাজ, কী ধরনের প্রশ্ন হতে পারে, কবে পরীক্ষা হতে পারে বিস্তারিত জানার জন্য আমার কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। ক্লিক করে বিস্তারিত জানতে পারবেন এবং আমাকে জানা জানাতে পারেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়াও সাজেশন পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, আমি ইনশাল্লাহ পাঠিয়ে দিব। এখন আসি কী কী পদে লোক নিয়োগ করা হবে। অফিস সুপারিনটেন্ডেন্ট পদ সংখ্যা তিনটি, উপসহকারী কেমিস্ট পদ সংখ্যা একটি, সিনিয়র সহকারী পদ সংখ্যা দুটি, সুপারভাইজার পদ সংখ্যা দুইটি, সিনিয়র টেকনিশিয়ান পদ সংখ্যা ছয়টি, গেট ইন্সপেক্টর পদ সংখ্যা তিনটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা তেইশটি, মেড ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা চারটি, গোডাউন কিপার পদ সংখ্যা ছয়টি, ড্রাইভার পদ সংখ্যা তিনটি, স্কিল টেকনিশিয়ান পদ সংখ্যা সাতটি, টেকনিশিয়ান পদ সংখ্যা চারটি, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা তিনটি, জুনিয়র টেকনিশিয়ান পদ সংখ্যা চৌষট্টি, ফায়ারম্যান পদ সংখ্যা চারটি, টেকনিক্যাল হেল্পার পদ সংখ্যা চৌষট্টিটি, অর্ডারলি পদ সংখ্যা একটি, নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা চারটি, লেবার পদ সংখ্যা দশটি, পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা চারটি। এটি আবেদনের শুরু তারিখ ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে শেষ তারিখ সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ পাঁচ ঘটিকা পর্যন্ত। এটি বিস্তারিত আমার পর্যায়ক্রমে ভিডিও আসবে, প্রতিটি পদের কী কী কাজ, এটা একটা ভিডিও আসবে। এই জন্য আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন বা নোটিফিকেশন অন করে রাখতে পারেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।